আবহাওয়া পরিবর্তনের পূর্বাভাস আগে দিয়েছিল হাওয়া অফিস। বৃহস্পতিবার দক্ষিণের বিভিন্ন জেলায় বজ্রবিদ্যুৎ সহ বৃষ্টিপাত দেখা গেল।
আবহাওয়াবিদদের মত অনুযায়ী বৃহস্পতিবার বীরভূমের দক্ষিণের বিভিন্ন জেলায় যে বৃষ্টিপাত হওয়ার কথা ছিল তারই ফলস্বরূপ বীরভূমের বৃষ্টিপাত। বৃহস্পতিবার সকাল থেকেই কালো মেঘাচ্ছন্ন আকাশের পাশাপাশি বজ্র বিদ্যুৎ সহ বৃষ্টি হতে দেখা যায় সিউড়িতে। এর জেরে তাপমাত্রা কাল থেকে অনেকটাই নিম্নমুখী ছিল। দুপুরে কিছুটা পরিবর্তন হলেও তাপমাত্রা অনেকটাই পরিবর্তন হয়েছে। সকাল থেকেই বৃষ্টির সাথে সাথে ঠান্ডা হাওয়াও বইছিল। Bureau report, Raatdin news network.
বুধবার আনুষ্ঠানিকভাবে জল।